হ্যালো, এ পর্যায়ে আমরা যে কোয়েশ্চেনটা নিয়ে হাজির হয়েছি সেই কোয়েশ্চেনটা হলো উইন্ডোজ 11-এ কিভাবে মাউস কিভাবে কাস্টমাইজ করতে পারবো, মাউস কিভাবে সেটিংস করতে পারবো। তো আমাকে সেটিংসে যেতে হবে, ব্লুটুথ এন্ড ডিভাইসে যেতে হবে, মাউস সিলেক্ট করতে হবে। সো আমি প্রথমে সেটিংসে গেলাম, ওকে, সেটিংস, এখানে সেটিংস পাওয়া গিয়েছে। সো সেটিংস থেকে আমাকে ব্লুটুথ এন্ড ডিভাইসে যেতে হবে, ব্লুটুথ এন্ড ডিভাইসে গেলাম এবং এখান থেকে আমাকে মাউস সিলেক্ট করতে হবে। ওকে, সো মাউস সিলেক্ট করলাম। এখানে মাউসে দেখুন প্রাইমারি মাউস বাটন আমি কি সিলেক্ট করব। প্রাইমারি মাউস বাটন এখন বর্তমানে আছে লেফট। ওকে, আমি যদি রাইটে সিলেক্ট করি, সো এটা লেফট ইয়েটা, তো আপনাকে রাইটে সিলেক্ট করে, সো প্রাইমারি মাউস বাটন আপনাকে বর্তমানে লেফটে আছে। আপনি চাইলে, আপনি যদি রাইটে কমফোর্টেবল ফিল করেন তাহলে রাইটে সিলেক্ট করতে পারেন। তারপর মাউস পয়েন্টার স্পিডটা বাড়ায় দিতে পারেন। এখন বর্তমানে 10 পয়েন্টে আছে, আপনি চাইলে 15 পয়েন্টে বাড়ায় দিতে পারেন, বা আপনি যদি মনে করেন যে 20 পয়েন্ট আপনার জন্য কমফোর্টেবল তাহলে 20 পয়েন্টে বাড়ায় দিতে পারেন, ঠিক আছে। এনহ্যান্স পয়েন্টার প্রিসিশন এটা অন করে দিতে পারেন, ঠিক আছে। তারপর roll the mouse wheel to scroll multiple lines at a time, one screen at a time. তাহলে এই যে মাউসের যে হুইলটা আছে, যে স্ক্রলার, সেটা কি কাজ করবে এটা দ্বারা আপনি ডিফাইন করতে পারবেন, মাল্টিপল লাইন্স হবে নাকি one screen at a time, ঠিক আছে। তারপর lines to scroll at a time, যে কত লাইন স্ক্রল করবে এট এ টাইম। এখানে দেখুন 3.3 আছে, এখানে সর্বোচ্চ আমি চাইলে 100 পর্যন্ত করতে পারবো। সো এটা যার যার কমফোর্টেবিলিটি অনুযায়ী সে করবে। আর scroll inactive windows when hovering over the mouse, scroll inactive windows when hovering over them. Inactive Windows এর যখন আপনি নিয়ে যাবেন আপনার মাউস, তখন কি কাজটা হবে, সেটা কি অন হবে, অন থাকবে না অফ থাকবে, সেটা এখান থেকে ডিসাইড করতে পারবেন। তারপর স্ক্রলিং ডিরেকশন, এটা কি স্ক্রল ডাউন হবে আপনি নাকি স্ক্রল আপ হবে। আপনি যখন স্ক্রলিং করবেন, বর্তমানে স্ক্রল ডাউন হবে। আপনি যদি এটা সিলেক্ট করেন, আপনি যদি এই down motion scroll up দেন, ডাউন মোশনটা স্ক্রল আপ হবে, ডাউন মোশনে দিলে স্ক্রল আপ হবে, ঠিক আছে। ডাউনের দিকে আপনি যখন স্ক্রলটা ঘুরাবেন, এটা স্ক্রল আপ হবে আলটিমেটলি, বুঝতে পেরেছেন? সো এইভাবেই চাইলে আমরা মাউসের সেটিংসটা, মাউসের স্পিড, ক্লিকিং সিস্টেম এভাবেই চাইলে আমরা কাস্টমাইজ করতে পারি। সো তাহলে আমাদের মাউসের সেটিংস চেঞ্জ করতে কোথায় যেতে হবে? প্রথমে সেটিংস, ব্লুটুথ এন্ড ডিভাইস, তারপর মাউসে যেতে হবে। সো এবং মাউসে গিয়ে আমরা এই সেটিংসগুলো পরিবর্তন করতে পারবো। আমাদের এই সেটিংসটা 10 পয়েন্টে ছিল, আমরা 10 পয়েন্ট রাখছি, যেহেতু এইটাই আমি এইটাতেই কমফোর্টেবল ফিল করছি আপাতত। আপনি চাইলে এটা চেঞ্জ করে দিতে পারেন 20 পর্যন্ত, আপ টু 20 পর্যন্ত মাউস পয়েন্টের স্পিড। ওকে, তাহলে নিশ্চয়ই আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে উইন্ডোজ 11 এ মাউস কাস্টমাইজ করবেন। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।